মোহাম্মদপুর আদাবর এলাকায় বেশ কয়েকটি সন্ত্রাসী গ্রুপের সদস্য কর্তৃক খুন, হত্যা চেষ্টা, ছিনতাই, চাঁদাবাজি সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম লক্ষ্য করা যায়। এ সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে হামলা ও ছিনতাইয়ের অভিযোগে রাজধানীর বিভিন্ন থানায় একাধিক মামলা, ডায়েরি রুজু করা হয়। বিগত সময়ে কতিপয় সন্ত্রাসী রাজধানীর মোহাম্মদপুরে এক যুবকের হাতের কবজি বিচ্ছিন্ন করে তা ভিডিও ধারণ করে টিকটকে এটা প্রচার করে এবং রান্না করার হাঁড়িতে এই কবজি সিদ্ধ করে সে এটা এটা স্যুপ হিসাবে এটা সে পান করবে, এভাবে সে ঘোষণা দেয় এবং এই সেই কবজি কাটা আনোয়ার, এবং এরপর থেকে তার নাম হয়ে যায় কবজি কাটা আনোয়ার। এই বিষয়গুলো সুশীল সমাজকে এবং আমরা যারা সামাজিক সমাজবদ্ধ আমাদেরকে প্রচণ্ডভাবে নাড়া দেয়। আমরা এরপর থেকেই এই গ্রুপের প্রধান আনোয়ারের পিছনে আমরা মনোনিবেশ করি। আমরা গতকাল কেরানীগঞ্জ এলাকা থেকে দীর্ঘদিন অনুসরণ অনুসরণের পর তাকে আমরা আটক করতে সক্ষম হই। এই আনোয়ারের একটা ক্যারেক্টারিস্টিক হলো সে কোনো মোবাইল ফোন ব্যবহার করে না, তার কোনো মোবাইল নেই, সাথে কখনো সে মোবাইল রাখে না। আমরা এ যাবৎ প্রায় দুইশো শতাধিকের অধিক মোবাইল নাম্বার পার্সিউ করেছি। ইলেকট্রিক্যাল ডিভাইস প্রযুক্তি ব্যবহার করে আমরা চেষ্টা করেছি তাকে প্রযুক্তির মাধ্যমে নিয়ে আসার, বাট আমরা পারিনি। পরে আমরা তার পিছনে আমরা ম্যানুয়াল পদ্ধতিতে, অর্থাৎ আপনার গোয়েন্দা নজরদারি পদ্ধতি আমরা ব্যবহার করি, এই পদ্ধতিতে আমরা সফল হই। আমরা আটকের পরে আনোয়ারকে জিজ্ঞাসাবাদে সে জানায় দুই হাজার পাঁচ সালে সে বাগেরহাট জেলা হতে ঢাকায় চলে আসে। ঢাকায় এসে সে প্রথমে বিশুদ্ধ খাবার পানি পরিবহনের কাজ করত, পরবর্তীতে হেল্পার হিসেবে এবং ড্রাইভার হিসেবে দীর্ঘদিন দীর্ঘদিন চাকরি করে, দীর্ঘদিন পেশায় থাকে। এখান থেকে এই ট্রাক স্ট্যান্ডের চাঁদাবাজি, মারামারি, এটার মাধ্যমে সে এই অপরাধ জগতে সে নাম লেখায় এবং আপনারা জানেন ধারাবাহিকতায় সে আজ আজকে এই পর্যায়ে চলে আসে। যখন এই কবজি কেটে যখন ভিডিও টিকটক করে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়, এরপরেই সে তার কুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, চাঁদ উদ্যান, নবীনগর হাউজিং, চন্দ্রিমা হাউজিং, আদাবরের শ্যামলী হাউজিং, সেক্ষেত্রে নবোদয় হাউজিং এলাকা তার নিয়ন্ত্রণে। এই এলাকায় সে আধিপত্য বজায় রাখে এবং কিশোরদের ব্যবহার করে মাদক, অস্ত্র, ছিনতাই, চাঁদাবাজি সহ অন্যান্য অপকর্মগুলো সে নিয়মিত করে প্রচুর টাকা পয়সা অর্জন করে। সে নিজেই স্বীকার করেছে যে আমি তিনটা কবজি আমি নিজে কেটেছি, বাট আমরা জানি সে যাবৎ সাত থেকে আটটা কবজি কেটেছে, সাত সাত থেকে আট জনের কবজি কেটেছে। এছাড়াও সে প্রাথমিকভাবে আমরা বলতে পারি সে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজর এড়িয়ে বিভিন্ন ছদ্মবেশে সে এই অপকর্মগুলো অপরাধ করে। এমনকি তার একটা মডাস অপারেন্ডি হলো, তার বাহিনী দিয়ে সে প্রথমে রাস্তা ব্লক করে, ব্লক করে রাস্তা এমনভাবে কাজ করে যে মনে হচ্ছে রাস্তায় সে যানজট নিরসনের জন্য সাহায্য করছে পুলিশের পাশাপাশি, কিন্তু আসলে সে এটা না। এই পিছনে যখন জ্যামটা লাগে, এই জ্যামের পিছনে সে তখন ওখানে ছিনতাই বা ছিনতাই করে বা বা কাউকে মার্ডার করছে কুপিয়ে প্রকাশ্য দিবালোকে। এবং এইটার সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে তার অ্যাডভান্স টিম দিয়ে সে সামনে রাস্তাটাকে আটকে দেয়, আটকে একটা ব্লকেট তৈরি করে, তৈরি করে পিছনে তার সে নিজে এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে টার্গেটের উপরে দিনে দুপুরে রাস্তায় কুপিয়ে হত্যা করে অথবা ছিনতাই করে। এটা তার একটা মডাস অপারেন্ডি। তার ব্যাকআপে হলো অ্যালেক্স বাবু, আপনার নাম শুনেছেন। এছাড়া তার বিভিন্ন মোহাম্মদপুর আদাবর হাউজিং এরিয়াকে সে বিভিন্ন সেক্টরে ভাগ করে এই সেক্টর কেন্দ্রিক এই অপকর্ম, চাঁদাবাজি, খুন, ছিনতাই এগুলো পরিচালনা করে এবং প্রতিটা সেক্টরের ইনচার্জ আবার কিশোর গ্যাং লালন পালন করে। এমনও দেখা গেছে কিশোর গ্যাংয়ের যে যে লোকটার হাতে সামুরাই, এই সামুরাইয়ের যে দৈর্ঘ্য, কি সামুরাইটা সে জাগাতে পারছে না, বাট এটা দিয়ে সে কোপাচ্ছে। কিশোর গ্যাংকে সে এভাবে ব্যবহার করতো। এবং আপনারা একটা ভিডিও দেখেছেন, সে প্রশিক্ষণ দিত, মানে দুজন অ্যাডাল্ট ছেলেকে একটা ছোট বারো তেরো বছরের বাচ্চা সামুরাই দিয়ে কোপাচ্ছে দিনে দুপুরে, এবং সে বিহাইন্ড the scene প্রশিক্ষণ দিচ্ছে। সেক্রেটারি এরিয়াতে প্রায় ষোলো সতেরো জন যারা অপরাধ করে তার অনুসারী এবং তারা অপরাধ লব্ধ টাকা তাকে দেয়। নবোদয় হাউজিং এরিয়া প্রায় পঞ্চাশ জন এবং এখানে তিনটা কিশোর গ্যাং সে পরিচালনা করে। একইভাবে নবীনগর চন্দ্রিমা হাউজিংয়ের তার সদস্য প্রায় ষাট জন। ঢাকা উদ্যান, নবীনগর, চন্দ্রিমা, এখানে সুপারভাইজার আছে পাঁচজন। আমি সঙ্গত কারণে নাম বলছি না, কারণ আমরা আমাদের টার্গেট আছে আমরা সবাইকে, গ্রুপ এবং তার অনুসারী আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো। রায়বাজারে আছে প্রায় পঞ্চাশ জন। কৃষি মার্কেট, কাটাসুর, ঘাটারচর এবং বোটঘাট, প্রতিটা জায়গায় তার অনুসারী এবং তার গ্যাং সদস্যরা রয়েছে। এরা মাদক থেকে শুরু করে চাঁদাবাজি, ছিনতাই সব ধরনের অপকর্ম করে থাকে। আমি গত দেড় মাসে, আমরা এখানে আসার পরে দেড় মাসে আমরা একশো তিরাশি জন ছিনতাইকারী ধরেছি এবং একশো তিরাশি জনকে আমরা আইনের আওতায় বিভিন্ন মামলায় আমরা দিয়েছি, তারা বিভিন্ন মামলায় জেল হাজতে আছে। তো পাশাপাশি আমরা প্রায় পঁচিশ পঁচিশটার উপরেই আগ্নেয়াস্ত্র আমরা উদ্ধার করেছি, পঁচিশ প্লাস আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছি এবং দেশীয় অস্ত্র তো আছে, যেগুলো আমরা সংখ্যা না বলি অনেক। এবং এদের এরা সামুরাইটাকে বেশি ব্যবহার করে। এর আগে আসামি ধরেছে, ছিনতাইকারী ধরেছে, যারা তাদের শার্টের নিচে জিন্সের প্যান্টের পকেটে সামুরাইয়ের হাতলটা রেখে এটা এভাবে বগলের মধ্যে রেখে তারা চলাফেরা করে দিব্যি, আপনি বুঝতে পারবেন না।
যখন তাদের টার্গেট সামনে আসে, যখন তারা ছিনতাই করতে চায়, চার পাঁচজন মিলে মুহূর্তের মধ্যে এটা বের করে এলোপাথারি কোপায়। দিনে দুপুরে প্রকাশ্যে অপরাধগুলো করত। আমরা আশা করি মোহাম্মদপুর আদাবর কেন্দ্রিক এই সন্ত্রাসী যে গ্রুপগুলো, এদের তৎপরতা আমরা জিরো, একদম বন্ধ করে দেব। আমরা এই যেমন কবজিকাটা আনোয়ারকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, এভাবে এখানে যারা অন্যান্য যারাও শীর্ষ সন্ত্রাসী আছে, আমরা একে একে সবাইকেই আইনের আওতায় নিয়ে আসবো। এটা আমি একটা মেসেজ, এটা এটা আমাদের একটা অঙ্গীকার। যত বড় কিলার হোক, যত বড় অপরাধী হোক, সন্ত্রাসী হোক, মোহাম্মদপুর আদাবরে কোনো চাঁদাবাজি, ছিনতাইকারী, কোনো সন্ত্রাসী থাকতে পারবে না। এটা আমাদের মোটো।